তো এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে বাসায় মেহমান আসছিল, আমি মেহমানদের জন্য কী কী বাজার করেছিলাম। যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে এর জন্য আমি সমস্ত কিছু একটা পর্বে দেখাতে পাইনি, এর জন্য আমি ভিডিওটা দুইটা পর্ব করে নিয়েছি। তো গত পর্বে আমি দেখিয়েছিলাম বাজার থেকে কি কি আনা হয়েছে, আমি কিভাবে কি রান্নার প্রিপারেশন করেছি সেগুলো দেখিয়েছিলাম। আর এই পর্বে আমি আপনাদের দেখাবো আমি কি কি রান্না করলাম, কিভাবে কি রান্না করলাম, সব কিছু মিলেই এই ভিডিওটা থাকবে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত চোখ রাখবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো প্রথমে এখানে আমি রোস্টের মুরগিগুলো কেটে নিয়েছি, কেটে এর মধ্যে কিছুটা পরিমাণে লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এরপর আমি তেলে ভেজে নেব। এখানে দেখা যায় আমি একটু লবণ আর একটু মরিচের গুঁড়ো দিলে মরিচের গুঁড়োর কারণে দেখা যায় আপনার রোস্টের কালারটা খুব সুন্দর আসে, অল্প ভাজায় আপনার কালারটা ভালো চলে আসে। আর লবণটা দিলে ভিতরে আপনার লবণটা খুব ভালোভাবে যায়, এটা টেস্ট ভালো আসে। এর জন্য আমি মূলত একটু লবণ আর মরিচের গুঁড়ো দিয়েই রোস্টটা ভেজে থাকি সবসময়। তো আমি এক সাইডে রোস্টের মুরগি ভাজতে শুরু করে দিলাম, অন্য সাইডে শলা চিংড়ি মাছের জন্য মশলাটা রেডি করতে নিলাম। আমি এখানে সব কিছু হলুদ মরিচ এখানে এবার মানে এখানে আমি আপনাদের রেসিপিটা দেখাবো না, যেহেতু এখানে অনেক ধরনের রান্নার ভিডিও, এখানে আমি অনেক রান্না করেছি, আপনারা প্রথম থেকে মানে দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন কি কি রান্না করলাম। এর জন্য এখানে রেসিপিটা দেখানো একটু মুশকিল। এর জন্য আমি প্রথমে এখানে হলুদ মরিচ নর্মালি মশলা সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা ভেজে নিয়ে এখন আমি যখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়েও খুব সুন্দরভাবে একটু কষিয়ে নেবো, কারণ আপনার চিংড়ি মাছটা দিয়ে যদি ভালোভাবে কষানো হয় তাহলে ভিতরে মশলাটা যায় এবং ফ্লেভারটা খুবই সুন্দর আসে এবং খেতে অসম্ভব ভালো লাগে। তো আমি এবার যখন চিংড়ি মাছটা দিয়ে একটু খুব ভালোভাবে কষানো হয়ে গেল, অন্য সাইডে দেখতে পাচ্ছেন যে আমি রোস্টের মুরগিগুলো ভেজে নিয়েছি, ভেজে নিচ্ছি আর কি। তো এরপর ভালোভাবে কষানো হয়ে গেল, এরপর একটু পানি দিয়ে আমি আবার কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে যখন ওই সাইডে রোস্টের মুরগিটা ভাজা হয়ে গেল আমি তুলে নিয়ে এ সাইডে যখন ভালোভাবে কষানো হয়ে গেল এরপর আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিয়েছিলাম আর হালকা একটু দুধ দিয়ে দিয়েছি। এখানে আমি নারিকেলের দুধ দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আপনার কালারটা কতটা সুন্দর আসছে। নারিকেলের দুধের কারণে কিন্তু আপনার চিংড়ি মাছের টেস্টও বেড়ে যায় এবং কালারটা অসম্ভব সুন্দর আসে। তো প্রথমে আমি আপনাদের বললাম যেহেতু সব কিছু তো আমি আপনাদের দেখাতে পারবো না এখানে রেসিপি, তো অন্য সাইডে আমি রোস্টের মশলার জন্য এখানে আমি সব কিছু দিয়ে দিয়েছি। আপনার পেঁয়াজ, আদা, রোস্টের মশলা মানে যেটা প্যাকেট মশলা থাকে সেখানে আর কি দিয়ে দিয়েছি। এরপর আমি বাদাম বাটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে এরপর যে আমি দেখেছেন যে রোস্টের মুরগিগুলো ভেজে রেখেছিলাম তাই দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। তো রোস্টের মশলাটা খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে আমি কি করি, দেখা যায় রোস্টটাও আমি খুব ভালোভাবে আস্তে জালে মশলাটার মধ্যে রোস্টটাও বেশ ভালোভাবে কষিয়ে নিই। তাতে করে দেখা যায় আপনি পানি কিংবা দুধ দেওয়ার আগে যদি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে তার মধ্যে রোস্টটাও কিছু সময় কষানো হয় তাহলে দেখা যায় পুরো মানে রোস্টের মধ্যে মশলাটা যেমন ফ্লেভারটা, টেস্টটা দুটোটাই বেশ গুণে বেড়ে যায় আর কি। তো অন্য সাইডে আমার রোস্ট হতেছিল, আমি ও সাইডে জালটা একটু কমিয়ে ঢেকে রেখেছিলাম। আর এই সাইডে আমি আমার পুকুর থেকে ধরেছিল বড় একটা বোয়াল মাছ, সেই বোয়াল মাছ আমি ভাজার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম আর কি। আমি আপনাদের বলেছিলাম এর আগের ভিডিওতে, যদি আপনারা কেউ চোখ রেখে থাকেন অবশ্যই দেখেছেন যে আমার পুকুর থেকে পুকুরে পানি সেচ করা হয়েছিল, সেখান থেকে একটা বড় বোয়াল মাছ পেয়েছিল, সেটা আর কি আমি মেহমানদের জন্য রান্নার আয়োজন করেছিলাম। তখন আমি বোয়াল মাছটা আর কি রান্না করতেছিলাম। তো এখানে আমি বোয়াল মাছের জন্য বোয়াল মাছটা ভেজে আমি এর মধ্যে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা সব কিছু যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেল, আমি এর মধ্যে বোয়াল মাছ যে ভেজে রেখেছিলাম তাই দিয়ে দিলাম। অন্য সাইডে আমি এবার এখানে গরুর মাংস চাপিয়ে দিলাম। যেহেতু দেখা যায় মেহমানরা আসবে, এর জন্য আমার রান্না বাড়া অনেক ধরনের আইটেম, এই কারণে দেখা যায় আপনার সময়ও অনেক লেগে যাবে, এই কারণে আমি মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এখানে মাংস অল্প ছিল, আমি তো প্রথম ভিডিওতে আপনাদের বলেছি যে মেহমান ছিল মাত্র 4-5 জন, এর জন্য আমি মানে আইটেম অনেক করেছি, কিন্তু জিনিস আমার তেমন বেশি বেশি পরিমাণে করা হয়নি, যেহেতু অল্প মেহমান এর জন্য আর কি। তো আমার এই সাইডে মশলা দেখতেই পাচ্ছেন কত বড় আপনার সেই বোয়াল মাছ না চিতল মাছ আমি সঠিক বলতে পারবো না, শোল মাছের মতো অনেক বড় একটা মাছ, যেটা আমি আর কি এপাশে রান্না করতে দিয়ে দিয়েছি। তো যখন এটা হয়ে গেল আমি হালকা একটু ধনে পাতা দিয়ে এখন এটা তুলে নিয়ে নেব। অন্য সাইডে আমার মাংস মানে প্রেশার কুকারে হচ্ছে। তো দেখা গেছে আমি একটু মাংসটা এখন কষিয়ে খুব ভালোভাবে ঢেকে রেখেছিলাম। আপনার প্রেশার কুকারে দিলেও দেখা যায় মাংসটা খুব ভালোভাবে কষাতে হয়। যদি মাংসটা খুব ভালোভাবে কষান তাহলে প্রেশার কুকারে দিলেও মাংসের স্বাদ কিন্তু কম হয় না। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার কষাবার উপরে আর কি। তো এখন আমি এখানে কিছু টমেটো আর ধনে পাতা দিয়ে ছোট গুঁড়া মাছ, যেটা আমি প্রথম ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, আর এটাও আমার পুকুর থেকে ধরা হয়েছে, সেই গুঁড়া মাছ তারা খুব পছন্দ করে, এর জন্যই গুঁড়া মাছটাও আমি রান্না করতে নিলাম আর কি। এখানে মাছটা অলমোস্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা পরিমাণে ধনে পাতা টমেটো দিয়ে দিয়েছি। দেখা যায় যে ভিডিও তো সব করা সম্ভব না, যেহেতু এখানেই ভিডিও অলরেডি বড় হয়ে গেছে, এরপর যদি আমি রেসিপি সব দেখাতে চাই তাহলে তো সেটা আপনারা কখনোই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন না। আর অন্য সাইডে আমি প্রেশার কুকারে যেহেতু অনেক বড় ছিল, মাংস অল্প, যখন আমার রান্না হয়ে গেছে আমি প্রেশার কুকার থেকে মাংসটা ঢেলে একটা পাতিলে নিয়ে নিয়েছি আর কি। তো এই হলো আমার সেই বোয়াল মাছ না চিতল মাছ এটা রান্না করা। আর এটা হলো আমার রোস্ট, আমার অলমোস্ট সব কিছু রান্না হয়ে গেছে। এটা হচ্ছে রোস্ট। আর এই সাইডে এখন আমার যেটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে যে ছড়া চিংড়ি মাছ আমি রান্না করে রেখেছিলাম, তাদের আমি গরম করে করে সব কিছু আর কি পরিবেশনের জন্য গরম করতেছিলাম। আর তখন আমি আর হালকা একটু ভিডিও করে নিয়েছি। আর দেখা যায় মেহমান থাকলে তো তেমন একটা ভিডিও করা যায় না, ভিডিও করার ব্যস্ততার কারণে বেশি ভিডিও করা সম্ভব হয় না। তো এখানে আমি পোলাও মানে চাপিয়ে দিয়েছিলাম, অন্যদিকে আমার পোলাও হতে মানে হচ্ছে। আর এই সাইডে একটু আমি সেমাই নাস্তার আয়োজন করতেছিলাম আর কি। দেখা গেছে তারাও অনেক ধরনের ফল নিয়ে আসছে, তো পরে আমি সেই ফলগুলো সেমাই নাস্তা সব কিছু আর কি টেবিলে আর কি রেডি করেছিলাম। তো মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন যে পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এখানে মানে মাশাআল্লাহ বেশ ঝরঝরে হয়েছিল পোলাওটা। তো অন্যদিকে আমি তারা যে ফল নিয়ে এসেছিলো কিংবা আমার ঘরে ছিল চা মানে সেমাই শরবত, ওগুলোই আমি তাদের জন্য আর কি প্রিপারেশন করতেছিলাম। এখানে সেমাই, কিছু শরবত, ফল টল এগুলো রেডি করেছি আর কি। তো প্রায় রাত তখন 10টা থেকে 10:30 বাজে, তারা আর কি খাওয়া দাওয়ার জন্য টেবিলে বসে গেল। আমার আলহামদুলিল্লাহ সব কিছু এখানে রেডি ছিল। আপনার গরুর মাংস, হাঁসের মাংস, ছোট গুঁড়া মাছ, পোলাও, রোস্ট, শলা চিংড়ি মাছ, বোয়াল মাছ, মানে সব ধরনের সব কিছুই আমি আর কি মোটামুটি ইনশাল্লাহ চেষ্টা করেছি। তো আশা করি আমার পুরো ভিডিওটা আপনারা এতক্ষণ চোখ রেখেছেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।